ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সময়ের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেছেন যে পৃথিবীতে বহু মানুষ 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর জীবন যাপন করবে, কিন্তু কিয়ামতের মাঠে দেখবে সে জীবন যাপন করেছে মাত্র 1 মাস, সে জীবন যাপন করেছে মাত্র 1 ঘন্টা, সে জীবন যাপন করেছে মাত্র কয়েক সেকেন্ড। এটি কিভাবে? ততটুকুই কাউন্ট হবে যতটুকু সৎ, বাকি সব তো সময় নষ্ট। ফলত সে বেঁচেছে 60 বছর, জীবন যাপন করেছে 100 বছর, কিন্তু প্রকৃত অর্থে সে বেঁচে ছিল পৃথিবীতে, জীবন যাপন করেছিল মাত্র 1 মাস। মানে যতটুকু সময় সে সৎভাবে ব্যয় করেছে, সময় নষ্ট করেনি, অতটুকুই তার প্রকৃত জীবন। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে মানুষের জীবনের অপর নামই হচ্ছে সময়। মানুষ পৃথিবীতে কোনো স্থানে বসবাস করে না, বরং সময়ের মধ্যে বসবাস করে। এই ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে 1964 সালে যিনি ছিলেন তিনি এখন নাই, কিন্তু এই বিশ্ববিদ্যালয় তো আছে, প্লেস তো আছে। তাহলে তিনি বসবাস করেছেন এই বিশ্ববিদ্যালয়ে না ওই সময়ে? ওই সময়ে। আমরা এখন এখানে আছি, আমরা এক সময় চলে যাব, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে প্লেস তো থাকবে। আজ থেকে 100 বছর পর এখানে এসে কেউ পড়বে। তাহলে আমরা আসলে এই বিশ্ববিদ্যালয়ে বসবাস করেছি না এই সময়ের মধ্যে বসবাস করছি? সময়ের মধ্যে বসবাস করছি। মানুষ হচ্ছে মহাকালের গর্ভে হারিয়ে যায়।